Happy new year, happy new year, happy new year. আজকে বছরের প্রথম দিন আর আজকে আমার মেয়ের জন্মদিন, তো দুটো আনন্দ একদিনে। তো সামান্য কিছু তো করতেই হয়, কারণ মেয়ের জন্মদিন, আমার একমাত্র কন্যা সন্তানের জন্মদিন, তার জন্য কিছু করব না তা তো হয় না। তো বিসমিল্লাহ রহমানির রাহিম, আমি যা যা করতেছি সব একটু দেখিয়ে দেই। এইখানে আছে হচ্ছে আমি ইয়া কেশনার সালাদ বানাবো, তার জন্য যা যা লাগবে আমি সব উপকরণ নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজের কলি, লেবু, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি। আমি টমেটো বিচিটা সহ নিয়েছি। এটা একটু দিলে একটু গ্রেভি গ্রেভি হয়, একটু নরম হয়, সেজন্য দিয়েছি। ক্যাপসিকাম, গাজর, শসা, পেঁয়াজ কেটে নিয়েছি। আর কেশনার সালাদের জন্য মুরগির মাংসের মধ্যে যা যা মশলা দিতে হবে সব রেডি করে নিয়েছি। এখানে লবণ লবণ নিয়েছি, নিয়েছি টমেটো সস, আদা বাটা, রসুন বাটা, টক দই, লবণ, গরম মশলা আর গোলমরিচের গুঁড়া, সবগুলো উপকরণ দিয়েছি। এখানে হচ্ছে একটু তেল দিয়ে মাখাবো। আর বারবিকিউর জন্য যে আদা রসুন বাটা, এখানে টক দই আর টমেটো সস, এখানে হচ্ছে মশলা, লবণ, চিনি, মরিচের গুঁড়ো, এটা হচ্ছে মিষ্টি মরিচের গুঁড়া নিয়েছি, গোলমরিচের গুঁড়া নিয়েছি, গরম মশলার গুঁড়া, সরি ধনে গুঁড়া, গরম মশলার গুঁড়া নিয়েছি। আর আমি দুটা মাছ ও ভাজবো, কারণ আমার হাজব্যান্ড মুরগি খায় না, তার জন্য এটা মাছ। আর মুরগি তো আমি এখানে রেডি করে নিয়েছি। আর মেন উপকরণ বারবিকিউ মশলাও রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে আচারের তেল দিব একটু ফ্লেভার আসার জন্য, তারপরে হচ্ছে এটা একটু কালার হওয়ার জন্য রেড ফুড কালার, আর হচ্ছে তেল। তো চলুন মূল উপকরণে চলে যাই। এই যে আমি একটু বড় কড়াই নিলাম যেন মাখাইতে সুবিধা হয়। আমি জানি না ঠিক মতো দেখাতে পারবো কিনা, তো আমি দেখাচ্ছি। এটা রেডি করে নিই। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করাটা একটু টাফ হয়ে যায়। এই যে এখানে সবগুলা মাংস, আগে আমি মশলাটা রেডি করে নিই। মাংস যেহেতু আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি, সেই কারণে কিন্তু এখানে ইয়া করতে হবে না। তো বিসমিল্লাহ বলে আমি মাছের এখান থেকে কিন্তু মশলা মাখি, এখান থেকেই কিন্তু মাছে দিয়ে দিব, মাছে এক্সট্রা কোনো মশলা দিব না। তো এখানে আমি সবগুলা মশলা দিয়ে দিলাম। আর কি কি দিলাম সেটা তো বলেই দিলাম। এখানে আদা রসুন বাটা সাড়ে তিন টেবিল সাড়ে তিন টেবিল চামচ রসুন বাটা, তিন টেবিল চামচ আদা বাটা দিয়েছি। একটু মুছে দিই, দিয়ে এগুলো এখানে সরাই। বারবিকিউ মশলা আর রেড ফুড কালারটা কিন্তু আমি পরে দিব। বারবিকিউ মশলা এখানে এক প্যাকেট দিলাম, দুই প্যাকেট দেওয়া দরকার ছিল, তো আমি দুই প্যাকেটে আর এক প্যাকেট দুই প্যাকেটই এনেছি। তো আর একটা খুলে দেখতেছি ওটার ডেট নাই, হয়তো খেয়াল করে না আনার টাইমে। এখানে হচ্ছে টমেটো সস আর হচ্ছে টক দই পানি ঝরিয়ে নিয়েছি, এই দুইটাই দিয়ে দিই।
একটু মুছে দিয়ে দিই, কারণ এটার সাথে লেগে গেছে। তো উপকরণ যা যা লাগবে সব গোছায় নিলে রান্নাটা কিন্তু খুব সহজে করা যায়। এটা দিব এবার তেল। তেল চাইলে আপনারা কম বেশি দিতে পারবেন। আমি এখন কিন্তু অত বেশি তেল দিব না, কারণ আমি ভাজার আগে আমি ইয়া দিয়ে দিব, এটার সাথে হচ্ছে সরিষার তেল দিব। আর এখন হচ্ছে আচারের তেল দিচ্ছি। আচারের তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার কি করব, সবগুলো উপকরণ এই মাখায় নিব। আর বারবিকিউর মশলা দিলে কিন্তু সত্যি অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো ভালো করে মশলা মেখে নিলাম। এই যে, ও মনে হচ্ছে এটা এমনি এমনি খাওয়া যাবে এরকম লাগতেছে। খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে এখান থেকে। তো এখান থেকে আমি বিসমিল্লাহ বলে এই যে মাছের জন্য একটু মশলা আমি আলাদা নিয়ে নিচ্ছি, যেহেতু দুইটা মাছ অত বেশি মশলা লাগবে না। এটার সাথে হচ্ছে আমি একটু মরিচের গুঁড়া মিলাবো, মিলে এটা আমি ভেজে নিব। তো এটা রেখে দেই। এবার আমি মাংসগুলো দিয়ে দিই। বিসমিল্লাহ রহমানির রাহিম। দিয়ে দিলাম, ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একদম সুন্দর করে মেখে নিতে হবে। আর এই যে মাংস ভালো করে মাখানো হইলে এই যে কাটা জায়গাগুলোর মধ্যে আমি এভাবে এভাবে করে মশলা দিয়ে দিব। আহ কি সুন্দর লাগতেছে দেখতে, সুন্দর জানতেন ফ্লেভারটা আমার খুব ভালো লাগতেছে। আমরা ঘরে তৈরি করলে সেই জিনিস খেতে যেমন মজা হয় তেমন স্বাস্থ্যকর হয়, কারণ বাজার থেকে যদি আমরা জিনিস